চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা ভাগিয়া, মালাকুল মউত ধরবে কোষে রেহাই তুমি পাবে না। যখন মানুষ মারা যায়, যখন আত্মীয় স্বজন কেউ যখন মারা যাবে, যখন লাশটাকে যখন রাখা হবে, দাফন কাফন করে কমপ্লিট করে দেওয়া হবে। কমপ্লিট করে দেওয়ার পর যখন সবাই বাড়ি আপন আপন বাড়ি চলে যাবে, লাশটাকে দাফন করে যখন সবাই রিটার্ন চলে যাবে, ইযা উযিয়াল মাইয়াতু ফিল কবারি আতাহু মালাকানি ফায়াকুলানি মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। যখন লাশটাকে যখন রাখা হয় তখন ইযা উযিয়াল মাইয়াতু ফিল কবরে, যখন কবরে যখন লাশকে কবরে রাখা হয়, মাইয়াতকে কবরে রাখলে আতাহু মালাকানি, দুইজন ফেরেশতা এসে হাজির হয়, ফায়াকুলানি, এবং তারা বলে মান রাব্বুকা মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এই তিনখানা প্রশ্ন তাকে করা হয়, আর এই তিনখানা প্রশ্ন তার মরার পর থেকে নিয়ে পুরো জীবনটা, পুরো সময়টা গাইডলাইন করবে। অন্য জায়গায় বিশ্বনবী বলছেন আল গারকু ফিল কবরে, যখন মাইয়াতকে কবরে রাখা হয় তার মধ্যে তার শরীরে বেচৈন ঢুকে যায়, এমন অবস্থায় তাকে ফেলা হয় না হাতে না পায়ে, না আসমানে না কোনো কিছুকে ধরতে পারে, তার মধ্যে অশান্তি বিরাজ শুরু হয়ে যায়, আজাবে যখন পতিত হয়ে যায় নিজেকে কন্ট্রোল করতে পারে না। কবর এমন একটি জায়গা, সেখানে তাকে শাস্তি ভোগ করা লাগবে। কবরকে বলে ভুলে গেছি, কবর যে প্রথম মঞ্জিল, ঘর, আমাকে যেতে হবে, এটা ভুলে গেছি। কবরে রেহাই নাই। কেউ পৃথিবীর এরকম কেউ বলতে পারবে না, কোনোদিন দাবি করতেও পারবে না যে আমি কবরে যাব না, এরকম কেউ দাবি করতে পারবে?
তো কবরে যে যেতে পারবে না, তো হাজি অনেক তো লোক আছে যাদেরকে কবরে শায়িত করা হয় না। হিন্দুরা কি কবর দেয়? ওরা কি করে? শ্মশান ঘাটে দিয়ে কি করে? পুড়িয়ে দেয়। খ্রিস্টানেরা কি করে? বাক্সবন্দি করে। আর অন্য ধর্মাবলম্বীরা কি করে? অনেকে আবার লম্বা করে খাড়ো করে রেখে দেয় লবণ মাখিয়ে। তা বিভিন্ন ধর্মাবলম্বী যারা, তাদের বিভিন্ন কেটালকে লাশকে পুঁতে দেয় বা রেখে দেয় বা গেড়ে দেয় বা পুড়িয়ে দেয়, বা অনেকে পানিতে ভাসিয়েও দেয়। এই জন্য বিশ্বনবী কবরের দ্বিতীয় আর একটা নাম দিয়েছে বারজাখ। বারজাখ মানে মৃত্যুর প্রথম স্থান, মৃত্যুর পরের স্থান হচ্ছে বারজাখ। তার মানে একটা লোককে যদি বাঘে খেয়ে নেয় তাহলে ওটাই তার কবর হবে। কোন লোককে যদি হাঙরে খেয়ে নেয় ওটা তার কবর হবে। যত লোক কোন লোককে যদি পুড়িয়ে মারা হয় তাকে না পাওয়া যায় ওটাই তার কবর হবে। কোন লোককে যদি পানিতে ভাসিয়ে দেয় তাহলে ওটাই তার কবর হবে। এই জন্য দ্বিতীয় নাম হচ্ছে বারজাখ। কবর এমন একটি জায়গা, যত নবী পৃথিবীতে এসেছেন সমস্ত নবীকে এই কবরে শুতে হয়েছে, শুতে হয়েছে এবং পৃথিবীতে যত লোক আসবে সবাইকে এই কবরের শায়িত তাকে শুতে হবে, কারো কোনো রেহাই নাই। কবরে কোনো ভাগ নেই, জান্নাতের ভাগ আছে, জাহান্নামের ভাগ আছে। ভালো লোক জান্নাতে যাবে, খারাপ লোক যাবে না। খারাপ লোক জাহান্নামে যাবে, ভালো লোক যাবে না। ভাগ বিভাজন এলাকা, কিন্তু কবরের কোনো বিভাজন নাই। জাহান্নামের বিভাজন এটা এখন শুরু করবো, থাক একটু, না চলে যাবে বলছে, চলে যাবে উনি। আচ্ছা আচ্ছা, কি মকবুল হোসেন, হ্যাঁ উনি, আচ্ছা আচ্ছা মৌলানা মাকবুল হোসেন নাকি? ও আচ্ছা আচ্ছা, কতটি এটা? এক হাজার টাকা তিনি দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো, বালা মুসিবত দূর করে দাও। আল্লাহ তার আহাল পরিবারকে তুমি সুখে শান্তিতে রাখিও, আমিন। এটা একটু রেখেন, একটু আলোচনা করি, মানুষ শুনুক। কি বলছিলাম? কবরের কোনো বিভাজন নাই, জান্নাতের বিভাজন আছে, জাহান্নামের বিভাজন আছে। জান্নাতে সব কিছু পাওয়া যাবে না, জান্নাত এমন একটি জায়গা যারা ইমানদার হবে, যারা ভালো লোক হবে, তারা কেবল জান্নাতে যাবে। আর জান্নাতে সব কিছু চাইলে হবে না। আল্লাহ রুলস বেঁধে দিয়েছেন, যেভাবে জান্নাত গড়েছেন, তৈরি করা হয়েছে, সেইভাবে জান্নাত আপনি পাবেন। কেউ যদি বলে ভাই জান্নাতে আমাকে ঘুম লেগেছে, তো জান্নাতে আর ঘুম হবে না, জান্নাতে আরাম ঘুম হবে না, কোনো ক্লান্তি হবে না। ঘুমটা কখন হয়? যখন ক্লান্তি আসে তখন আপনার ঘুমটা আসে, তার মানে আপনার শরীরটা দুর্বল, ঘুম আসবে। কিন্তু জান্নাত এমন একটি জায়গা বন্ধুরে, ওখানে কোনো ঘুম আসবে না। অনেক মানুষ খাবে, খাওয়ার পর দুনিয়াতে খেতে গেলে পায়খানা করা লাগে, কিন্তু এটা না। জান্নাতে যদি বলেন আল্লাহ পায়খানা টয়লেটটা কোথায় আছে, টয়লেট থাকবে না, ওখানে টয়লেটের কোনো প্রয়োজন নাই। যদি বলে আল্লাহ জান্নাতে গিয়ে মারামারি করব, হবে না। আর জাহান্নাম এমন একটি জায়গা, জাহান্নাম এমন একটি জায়গা, এই জাহান্নাম শুধু কষ্টের জায়গা, শান্তি না অশান্তিতে আপনাকে থাকতে হবে। এই জান্নাতে যখন মানুষ থাকবে, হায় খালি আল্লাহকে বলবে, আল্লাহ আর পারছি না রে মাবুদ, আর পারি না, আল্লাহ রে আমাদের ওপরে দয়া করো, আর কষ্টটা আমরা নিতে পারে না। আল্লাহ বলবে বান্দারে, ও আল্লাহ বলবে ওরে আমার ফেরেশতারা, আমার বান্দারা কেন আমাকে ডাকে, এত জোরে চেল্লায়, কি হয়েছে তাদের, কি তারা বলতে চায়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাবার মধ্যে বলছেন, লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা। যখন তারা বলবে আল্লাহ তুমি আমাকে একটু পানি দাও, ওই পানি দিয়ে তৃষ্ণা নিবারণ করব, জাহান্নামে কোনো পানির ব্যবস্থা নাই, পানি হবে না, হবে না। লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমা ওয়া গাসসাকা। আল্লাহ বলবেন ওদেরকে ঠান্ডা পানি চিকতে তো দূরের কথা, ওদেরকে দেওয়া হবে গরম পূজার রক্ত, ওরা গরম পূজার রক্ত খাবে, এদেরকে জান্নাত ঠান্ডা পানি চিকতে দেওয়া হবে না। জাহান্নাম কষ্টের জায়গা, কিন্তু কবর আহা সবাইকেই শুতে হবে, উপায় কাউকে নেই। কবর কত কঠিন জায়গা।
কবর কত কঠিন জায়গা, আমরা কবরকে ছোট মনে করি। লাশ বাপকে রেখে এলাম, মাকে রেখে এলাম, ভাইকে রেখে এলাম, বন্ধুকে কবরে রেখে এলাম, কিন্তু না না, কবরে কত কঠিন জায়গা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে বর্ণনা করছেন, বিষ্ণু বলছেন ইন্নাল মাউতা লা ইউআযযিবুনা ফি কুবুরিহিম, যখন মাইয়াতকে যখন কবরে রাখা হয়, কবরে যখন রাখলে এই কবরে আযাব সংখ্যাকে দেওয়া হয়। আর এই কবরের আযাব, এই কবরের আযাব কত কঠিন, কত কঠিন। মানুষ ছাড়া পৃথিবীর সব জন্তু কিন্তু কবরের আওয়াজ শুনতে পায়, মানুষ ছাড়া পৃথিবীর সব জন্তু কবরের আওয়াজকে শুনতে পায়। এত কঠিন কবর বন্ধুরে। সাদ বিন মুআজ, সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন জান্নাত প্রাপ্ত একজন সাহাবী, যেই সাহাবী মারা গেলে, ভালো করে একটু কান লাগান, সবার আমি প্রতি অনুরোধ করি, কব কত কঠিন জায়গা, একটু ভালো করে কান লাগান। সাদ বিন মুআজ যেদিন ইন্তেকাল করেন, সাদ বিন মুআজ যেদিন মারা যায়, সেদিনকে বিশ্বনবী বলছেন হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ ওয়া ফুতিহাত লাহু আবওয়াবুস সামা। যেদিনকে সাদ মারা যায়, যেদিনকে তাকে দাফন করা হয়, কবর কবর দাফন করা হয়, কমপ্লেন করে দেওয়ার পর, এরপরও বিশ্বনবী বলছেন হাদাল্লাযী তাহাররাকা লাহুল আরশ, আসমান থেকে সেদিন যেদিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা যায়, সেদিনকে জমিনটা ভূকম্পিত হয়েছিল। তার মানে কত গুরুত্বপূর্ণ দামি দামি সাহাবী, সেই সাহাবীর কারণে জমিনটা কম্পিত শুরু হয়েছে। কোন নবীর ব্যাপারে বর্ণনা পাওয়া যায় না পৃথিবীটা কম্পন শুরু হয়েছে, কিন্তু সাদের ব্যাপারে কম্পন শুরু হয়েছে। ও আবু আবু সামা এবং আসমানের দরজা পর্যন্ত যার জন্য ওপেন করা হয়েছিল, যেদিনকে সাদ মারা যায় সেদিন তার জন্য আসমানের দরজাকে ওপেন করে দেওয়া হয়েছে। এবং শুধু তাই নয়, ওয়া শাহিদাহু সাবউনা আলফা মিনাল মালাইকা, শুধু তাই নয়, সাদ যেদিন মারা যায় সেদিন জানা যায় সত্তর হাজার ফেরেশতা জানা যায় শরীক হয়েছিলেন, সত্তর হাজার ফেরেশতা সাদের জানাজায় উপস্থিত হয়েছিলেন। এরপরও বিশ্বনবী বলছেন, ওরে সাহাবীরা, সাদ এত বড় সম্মানীয় ব্যক্তি হওয়ার পরেও তাকে কবরে ছাপ খেতে হয়েছে। এরপর সাহাবী সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরে চাপ দেওয়া হয়েছে। যুম্মা ওয়া যাম্মাতান ফুররিজা আনহু, বিশ্বনবী বলছেন, এরপরে সাদকে চাপ দেওয়ার পর পরে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। তার মানে এত বড় সাহাবী, এত জান্নাত প্রাপ্ত সাহাবী, কবরে তার রেহাই হয়নি। তাহলে আপনি আমি বলি তো একবার কবরের কথা তো একবারও স্মরণ হয় না। দুনিয়াতে কত কঠিন কাজ, দুনিয়াতে কত ভয়াবহ পাপাচার কাজে লিপ্ত আছে, একবার কবরকে নিয়ে চিন্তা করলাম না। সাদের কবরে এতটা চাপ যে আল্লাহ রসুল ঘাবড়ে গেছেন, আহার কি আশ্চর্য কবর, কাউকে ছাড় দেয় না। তাহলে এত কঠিন কবরে, যেই কবর কে আমাদেরকে ভয় করা উচিত। আজকে ক তারিখ গো? হ্যাঁ, আজকে উনত্রিশ তারিখ, কালকে ক তারিখ যাবে? তিরিশ, তারপরে একত্রিশ। একত্রিশটা কি করবে? কবরে তুমি কুদছো না, কবরের ওপরে মাটির ওপরে তুমি খুব লাফাও। কবরকে বলে একবার চিন্তা করো মুসলমান, তুমি কখন মারা যাবে তোমার গ্যারান্টি নাই, তোমার কোনো চেতনা নাই, তোমার কোনো টার্গেট নাই। শোনো বন্ধু, তোমাকে বলি, খবরদার খবরদার, অন্তত কিছুকে ভয় না করলে কবরটাকে অন্তত ভয় করো। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি কবরের পাশ দিয়ে যেতেন, টুকরে টুকরে কাঁদতেন, টুকরে টুকরে বাচ্চা ছেলের মতন কান্না করতেন। এত কান্না, এত কান্না। সাহাবীরা বলতেন, এ উসমান, তুমি তো জাহান্নামের কথা, পুলসারের পুলসিরাতের কথা, তুমি জাহান্নামের কথা, হাসরের ময়দান, এত কিছু আলোচনা শোনো, এরপরে যে অতটা তো কানতে দেখি না যতটা তুমি এই কবরকে নিয়ে তুমি কান্না করছো। উসমান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, ওরে ভাইরা, ওরে আমার সাহাবী, তোমরা আমার সঙ্গে সাথে শোনো, আমি এতটা কাঁদি না ঠিক, কিন্তু কবর এমন একটা কঠিন জায়গা। বিশ্বনবী বলেছেন, মা রাআইতু মানজারান কাত্তু ইল্লা ওয়াল কবরু আফযাউ মিনহু। বিশ্বনবী বলেছেন, আমার প্রথম নজরে ভয়ঙ্কর দৃশ্য, দৃশ্য জায়গা, এরকম দৃশ্য আমি কোনোদিন দেখিনি, যেটা হচ্ছে কবর। তার মানে কবরে যত কঠিন আযাব, এই কবরে যদি প্রথম কেউ বেঁচে যায়, কবর থেকে যদি উদ্ধার হয়ে যায়, তাহলে বাকি স্তরগুলো তার জন্য সহজ হয়ে যাবে। আর যদি কবরে ধরা খেয়ে যায়, তাহলে প্রথম চান্সে ধরা খেলে বাকি স্তর তার জন্য আরো কঠিন হয়ে যাবে। সেই কবরকে নিয়ে তুমি একবারও চিন্তা নাই, তুমি শুয়ে আছো না, তুমি খুব মাটির উপরে কুদাকুদি করছো। আজকে কিছুদিন পর, দুই দিন পর মুসলমানের বাচ্চা আমরা নামের মুসলমান গো, সেই মুসলমানের ঘরের ছেলেরা দেখবেন যেদিনকে ফার্স্ট জানুয়ারি হবে, থার্টি ফার্স্ট নাইট, জানুস দেবতার নামকরণ, জানুস দেবতাকে কেন্দ্র করে যারা খ্রিস্টানরা, রোম রোমানরা যারা এই দেবতাকে পূজা করে, first night thirty first night উদযাপন করে, মুসলমানের বাচ্চাদেরকে দেখবেন ওরাও টার্গেট নিয়েছে, আজ থেকে ধরলেন টার্গেট নিয়েছে, কোথায় যে পিকনিক মানাতে যাবে, এই জন্য এত টাকা জড়ো করা লাগবে, এত বড় বক্স নেওয়া লাগবে। তুমি কবরের উপরে, তুমি মাটির উপরে কুদাকুদি করবে, সেই মাটি তোমাকে ডাকছে কবর, তুমি আমার উপরে কুদবে না। একবার ভেতরে এসে দেখো, তোমার কুদকুদানি বের করব। একবার এসো কবরে, কবর প্রতিদিন দশটা কথা বলে, তুমি আমার উপরে কুদছো, আমার ভেতরে আসতে হবে। তুমি আমার উপরে লাফাচ্ছ, আমার ভেতরে ঢুকতে হবে। আমার উপরে তুমি খাচ্ছ খুব মজা করে না, আমি তোমাকে খাবো। একবার ঢুকো কবরে, ঢুকে দেখো। হাত জোর করছি যুবক, তোমার টার্গেট দেখাও, লাত মারো, এ থার্টি ফার্স্ট নাইটকে লাথি মারো। এটা তোমার জন্য উৎসব নয়, তুমি মানাবে কেন? এটা তোমার জন্য নয়। যদি তুমি মান্যতা দাও, যদি সেই দিনকে তুমি বক্স নিয়ে বের হও, গাড়ি নিয়ে বের হয়, পরিবারকে নিয়ে পিকনিকে আর বের হবেই, তাহলে তুমি জানো তুমি জানুসকে সাপোর্ট করলে। জানুস তো আমাদের দেবতা নয়, তাহলে তুমি কেন পিকনিকে বের হলে? কি দরকার ছিল তোমার পিকনিকে বের হওয়া? বলো তো? পিকনিকে যেতে যেতে অনেক যুবক প্রত্যেক বছরে দেখা যায় যে মানুষ মরে। এবছর নিবেন, গত বছর এবছর তো দেখেন কি হাল হয়, গত বছর কতটি লোক মরেছে আপনি বিবেচনা করে দেখেছেন? যে পিকনিকের নামে ঘর থেকে বের হলো, কেউ অনেকে ড্যান্স করতে করতে মারা গেছে, এই চিত্র সোশ্যাল মিডিয়াতে হয়েছে। কেউ বেশি খেয়ে নিয়েছে আর ফিরেনি, কেউ অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, উদ্দেশ্য ছিল পিকনিক খাওয়ার জন্য। মুসলমান তোমাকে সতর্ক করছি, শোনো, এটা তোমার জন্য নয়। যদি মনে করো যে আমি নতুন বছর দু হাজার পঁচিশ সাল পাচ্ছি বা পেয়ে যাব, তাহলে তুমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আল্লাহ দু হাজার চব্বিশ সালে যা গুনাহ করেছি, আল্লাহ তুমি আমাকে আমার এত বড় একটা নিয়ামত দু হাজার পঁচিশ সাল আমি পেয়েছি, আল্লাহ তুমি আমার চব্বিশের গুনাহ ক্ষমা করো, আর জীবনে পাপ করব না, আর জীবনে অপরাধ করব না, আর জীবনে অন্যায় করব না, নামাজের দিকে চলে গেলাম, ভালো পথে চলে গেলাম, ভালো ব্যক্তিদের অন্তর্ভুক্ত হয়ে গেলাম, এই প্রতিজ্ঞাবদ্ধ হও, তাহলে তোমার এই সালটা তোমার কাজে আসবে। আর তুমি পিকনিক মানিয়ে তুমি উদযাপন করবে, মুসলমানের বাচ্চা মরলে তোমার কি হালাত হবে? ত্যাগ করো। কথা হয়তো বলে দিলাম, এরপরও দেখবেন মানুষ অনেকে বের হবে লাজ শরম বেহায়ার মতন বের হবে, কিছু করার নাই। কবর খুব কঠিন জায়গা।
কবরে থাকতেই হবে, আযাব ভোগ আপনাকে করতে হবে। এবার আমি তিনটা প্রশ্ন করেছি, কয়েকটা কথা বলবো। তিনটা প্রশ্ন, তো তিনটা প্রশ্ন কে কে উত্তর দিতে পারবে? এবার ঘটনা তো হাদিস অনেক বড় বড় আছে। আবার সামুরা বিন জুনদুব থেকে আছে, বারা ইবনে আজিব রাদিয়াল্লাহু তাআলা থেকে আছে। তো সবার এত বড় হাদিস তো বলতে পারছি না, তবে আপনাকে ছোট্ট ছোট্ট কয়েকটা আজকে আপনাকে টিপস দিব, এগুলো আপনি মনে রাখবেন। একটা হাদিস বলবো, এই হাদিসটা আপনি অন্তত দেখেন।